Rong Lekha Art-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো বন্ধুরা, দেখো আবারও একটি ড্রয়িং নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো এই যে আর্ট পেপার কাগজের উপরে আমি নর্মালি যে পেন্সিলগুলো থাকে বাড়িতে, তোমাদের কাছে যে পেন্সিলগুলো থাকে সেটা দিয়ে তোমরা করতে পারো সাদা কাগজের উপরে। এইভাবেই তোমরা আগে কাপ এবং পিরিচ এই ড্রয়িংটি আজকে থাকছে ড্রয়িংয়ে। তো তোমরা এইভাবেই ধীরে ধীরে আগে কাপের যে ব্যাপারগুলো সেগুলো করে নিবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু বোঝানোর জন্য এইভাবেই ধীরে ধীরে আমি কিন্তু ড্রয়িংটি করছি যাতে তোমরা বুঝতে পারো এবং সেইভাবে তোমরা ড্রয়িংটি করে ফেলতে পারো। তবে পেন্সিল স্কেচটাই কিন্তু মেন, আগে পেন্সিল দিয়ে যে ড্রয়িং করবে এটাই হচ্ছে মেন। তো সেই মেন ব্যাপারটি করলে তারপরে রং দেওয়াটা, রং যেন বাইরে না যায় সেই ব্যাপারগুলো লক্ষ্য রাখবে, তাহলে ড্রয়িংটি অনেক সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, কাপ এবং পিরিচ আমি কিন্তু সুন্দরভাবে ড্রয়িং করার চেষ্টা করছি। আর বন্ধুরা একটা কথা বলি, ড্রয়িংয়ে যদি মন না থাকে তাহলে জোর করে কিন্তু ড্রয়িং করবে না। যখন মন ভালো থাকবে তখনই ড্রয়িং করবে, জোর করে কোনো কিছু ভালো হয় না। তো বন্ধুরা এই যে দেখো আমার যে কাপ এবং পিরিচ আমি কিন্তু পেন্সিল স্কেচ করে নিয়েছি, ড্রয়িংটি করা হয়ে গেছে। এবার যে রঙের ব্যাপারগুলো যেটা বরাবর বলে থাকি অয়েল প্যাস্টেল, আমি অয়েল প্যাস্টেল। আর তোমরা প্রশ্ন করতেই পারো যে পাশে যেই ফাঁকা জায়গাটা, সেই ফাঁকা জায়গাটাতে আমি আমার স্টুডেন্টদেরকে এখানে ড্রয়িং করতে বলি। আমি যে ড্রয়িংগুলো করি সেই ড্রয়িংগুলো দেখে দেখে বাচ্চারা এখানে ড্রয়িং করে। তো তোমরাও যদি ড্রয়িং করো এইভাবে দেখে দেখে, আশা করি তোমরাও ভালো ড্রয়িং করতে পারবে। তো এই যে অয়েল প্যাস্টেলের যে রঙগুলো, রেড কালারটি আমি নিয়ে নিলাম। চায়ের কাপ এবং পিরিচ দুটোতেই আমি রেড কালারগুলো দেওয়ার চেষ্টা করছি। রেড কালার অনেক কালারফুল লাগে এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো এইভাবেই ধীরে ধীরে যেখানে রেড কালার প্রয়োজন সেই জায়গাগুলোতে আমি কিন্তু দেওয়ার চেষ্টা করছি। এবং কাপের ভিতরে কিছু ব্যাপার থাকে, নকশা টকশা ডিজাইন, সেগুলো তোমরা করতে পারো তোমাদের মতো করে তোমরা। তো এই যে কাপের যে ধরার যে ব্যাপারগুলো থাকে সেগুলোতেও আমি দিয়ে দিলাম অ্যাশ কালার, এবং উপরের অংশে পিছনে যে অংশটা সেখানেও দিয়ে দিলাম অ্যাশ কালার, নিচে কিছুটা দিয়ে দিলাম ডিপ এবং লাইটের, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই যে অ্যাশ কালারের যে ব্যাপারগুলো সেটা দেওয়া হলে এবার কাপের যে ভিতরে যে ফুলের পাতাগুলো সেগুলো দিয়ে দিলাম লেমন কালার, তারপরে ফুলগুলো দিয়ে দিলাম লাল কালার দিয়ে, ফুলগুলো লাল করলেই সুন্দর লাগে। তো এই যে মোটামুটি আমার যে রঙের ব্যাপারগুলো সেগুলো আমি কিন্তু কমপ্লিট করে ফেললাম। এবারে যে সুতা পেন্সিল দিয়ে যে আউটলাইন দেওয়া, ফুটিয়ে তোলা, সেই চেষ্টাটি চলছে Rong Lekha Art-এর পক্ষ থেকে। তো বন্ধুরা তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং Rong Lekha Art-এর পাশে থাকবে। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা ইংলিশে Rong Lekha Art please তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এইভাবে ড্রয়িংগুলো একে একে একসময় শেষ হয়ে আসবে এবং কাপ এবং পিরিচ দেখতে অনেক সুন্দর লাগবে আশা করি।
তো বন্ধুরা, ড্রয়িংটি কেমন হলো আবারও বলছি, অবশ্যই তোমরা জানিও। আর আজকের মতো ড্রয়িং থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।